হ্যালো সবাইকে, আজকে রবিবার উনিশে জানুয়ারি আর প্রায় বারোটা চল্লিশ মতো বাজে। আপনাদেরকে দেখায় আজকে কি সুন্দর ওয়েদারটা। তো আমি Canada র ভ্যাঙ্কুভারের কাছে থাকি আর এখানে কিন্তু এখনও কোনো বরফ নেই, তাই আজকে ঠিক করেছি বরফ দেখতে যাব ওই যে দূরে ওই পাহাড়টায়। আমি সোহিনী আর আপনারা দেখছেন Sohini's Canada. চলুন তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছি, এবার বেরোনো যাক। আর কথায় বলে না যে সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি, সেই রকমই আজকে কিন্তু গ্রাউস মাউন্টেনে আমরা বরফ দেখতে যাচ্ছি, কিন্তু তার থেকেও এই যাত্রা পথটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এটাও খুব সুন্দর, কারণ এখানে শুধু যে স্কাই ট্রেনে যাব তা নয়, আমরা যাব সি বাস, বাস এবং পুরো রাস্তাটাতেই এত সুন্দর দৃশ্য যা সত্যিই মন ভরে যায়। তো এখানের ভ্যাঙ্কুভারের স্কাই ট্রেন অটোমেটিক এবং দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি। এবারে আমরা সি বাসের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা নেমেছি ওয়াটারফ্রন্ট স্টেশনে আর আমরা যাব হচ্ছে লন্সডেল কি। এখানে নদীর ধারে প্রত্যেকটা জায়গাকেই কি বলে থাকা। আর এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় কিন্তু গ্রীষ্মকালে প্রচুর বড় বড় ক্রুজ জাহাজগুলো দাঁড়িয়ে থাকে। আর এইদিকে রেল লাইনগুলো এখান থেকে দূরপাল্লার ট্রেন ছাড়ে এবং মালগাড়িগুলো এখান থেকেই ছাড়ে। তো স্বভাবতই আজকে দেখছি বেশি ভিড়, কারণ আজকে রবিবার। আর এখানে কিন্তু একটা আপনি প্র্যাকটিস বলতে পারেন যে এখানে কিন্তু শনি রবিবার মানেই সবাই বেরিয়ে পড়ে, স্পেশালি যদি এরকম রোদ ঝলমলে দিন হয় তো সবাই কোন অ্যাক্টিভিটিস করতে খুব পছন্দ করে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সি বাসের দিকে। আর সি বাস কিন্তু প্রত্যেক পনেরো মিনিট অন্তর আছে এবং এটা সোম থেকে রবি প্রত্যেক দিনই চলে। সোম থেকে শুক্রবার যদিও সকাল ছটা থেকে রাত্রি একটা পর্যন্ত আছে। শনি রবিবার আর ছুটির দিনগুলো একটু কম সময়ের জন্য চলে এবং কিছু বেশি টাইম ডিফারেন্সও থাকে, কিন্তু প্রত্যেক দিনই সি বাস চলে। এবং এই পার থেকে ওই পার যেতে লাগে পনেরো মিনিট, যার মধ্যে আপনাদের বারো মিনিট লাগে এই পুরো ইনলেটটাকে পার হতে। আর এটাকে বলা হয় বুরাদ ইনলেট। তো এই যে আমাদের সি বাস ঢুকে গেছে, আস্তে আস্তে এই দরজাটা এই র্যাম্পটার সাথে অ্যালাইন হবে, আর অ্যালাইন হলেই দরজাটা খুলে যাবে, কিন্তু তার আগে ওই দিক দিয়ে লোক বেরিয়ে গেছে। তো এই যে আমাদের দরজা খুলে গেছে, এবার অপেক্ষা এই দরজাটা খোলার। আর এই দরজাটাও খুলে গেছে, এবার আমরা ঢুকে যাব। তো এই সি বাসে ঢুকেই আমি সোজা চলে যাচ্ছি ওই দিকে, আর কেন যাচ্ছি সেটা কিছুক্ষণ পরেই জানতে পারবেন।
এই যে এই ভিউটার জন্য দেখেই মনটা ভরে যায়। আর এই সি বাসে একবারে তিনশো পঁচানব্বই জন যাত্রী যেতে পারে। তো চলুন যাওয়া যাক। আর আরেকটা জিনিসও আপনাদেরকে দেখাই, ওই দেখুন ওখানে দাঁড়িয়ে আছে একটা সি প্লেন, এখান থেকে কিন্তু সি প্লেনও ছাড়ে। তো এই বলতে বলতেই আমাদের সি বাস ছেড়ে দিল। আর দূরে ওই যে পাহাড়টা, ওইখানে আমরা যাচ্ছি। আর আমি কৌতূহলীভাবে চারিদিকটা দেখছি। আমার এই যে জল আর পাহাড় একসাথে থাকলে খুব ভাল লাগে। জলের রংটা দেখেছেন, একদম গাঢ় নীল। আর ওই যে দূরে পাহাড়, ওইটাই আমরা যাচ্ছি। আর এই দেখুন ওইটা হচ্ছে একটা সি বাস। এরকমই একটা সি বাসে আমরা আছি। একই সময়ে দুটো সি বাস ছাড়ে, ওই পার থেকে একটা ছেড়েছে আর এই পারে ছিলাম আমরা। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আর এই যে এই ছোট্ট ফাঁড়ির মতো জায়গাটা, এটাতেই কিন্তু ঢুকবে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে নেমে পড়েছি, কারণ আমাদের বাস একদম পরে পরেই ছিল। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে। আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করি। এখানে আমি অনেকবারই বলে থাকি যে Canada র একটা জিনিস খুব ভালো লাগে, এখানে সবাইকে সেম অ্যাক্সেস দেওয়া হয়। দেখুন এখানের বাসগুলোই কিন্তু অটোমেটিক সিস্টেম করা আছে স্পেশাল নিডস মানুষের জন্য। তো আমরা বাসে চেপে পড়েছি আর পাহাড়ের অনেকটাই কাছে চলে এসেছি, চারিদিকে রোদ ঝলমলে। আর পথে কিন্তু আরও দুটো অ্যাট্রাকশন পড়ে, যেটা আমরা পরে কোনো দিন আসবো। একটা হচ্ছে ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ আর একটা হচ্ছে ক্লিভল্যান্ড ড্যাম। আমরা পৌঁছে গেছি গ্রাউস মাউন্টেনে। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন কচিকাঁচার ভিড়। আর এই সময় কিন্তু এখানে বেশিরভাগ লোকই আসে স্কি করতে, কারণ এখানে ছোটো বয়স থেকেই বাচ্চারা স্কি শেখে। এই যে, আর এই যে আমাদের স্কাই রাইড এন্ট্রেন্সের জায়গা, আমরা টিকিট নিয়ে চলুন তাহলে এবার যাওয়া যাক। আর এখানে এই লাল ট্রামটাই আগে চলতো, এটাতে একশো জনের মতো লোক একবারে যেতে পারে। আর এই নীল ট্রামটা এখন নতুন নতুন শুরু হয়েছে, তো আমরা যাব এটাতেই। আমি টিকিট স্ক্যান করে নিলাম। আর পাহাড়েও দেখছি ঝলমলে রোদ, বেশ ভালো লাগছে। চলুন তাহলে এবার দাঁড়ায়। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, এই নীল ট্রামটা জাস্ট শুরু হয়েছে আগের বছর ডিসেম্বর মাসে। আর এটা কিন্তু দাঁড়িয়ে নেই, এটা কিন্তু এই এখানেও স্লো মোশনে চলবে, আর তার মধ্যে আমাদেরকে উঠে পড়তে হবে। আর এইখান থেকে আমাদেরকে গ্রাউস মাউন্টেনের উপরে উঠতে টাইম লাগবে সাড়ে পাঁচ মিনিট মতন। তো একটা গন্ডোলার মধ্যে আপনার আটজন উঠতে পারবে। তো উঠে পড়লাম, ব্যাস দরজাও লেগে গেছে। এবার চলুন যাওয়া যাক।
গ্রাউস মাউন্টেনের টিকিট কিন্তু আপনি এখানে এসেও কাটতে পারেন, অনলাইনেও কাটতে পারেন। আর যদি আপনি ব্রিটিশ কলম্বিয়া থেকে থাকেন তাহলে কিন্তু টিকিটের ওপর ছাড়ও পাবেন। আর এখানে অ্যানুয়াল পাসও অনেকে কেটে রাখে। এই যে এইদিকে একটা নীল গন্ডোলা নামছে আর ওইদিকে লাল ট্রামটাও নামছে। আর এইটা মোটামুটি আমরা নশো মিটার উপরে উঠছি। গ্রীষ্মকালে আবার এইটা খুবই জনপ্রিয় হাইকিংয়ের জন্য। যদিও বেশিরভাগ লোক এখানে যায় স্কি করতে, আমি কিন্তু যাচ্ছি বরফ দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসবো বরফ ভরা পাহাড় নিয়ে খুব তাড়াতাড়ি। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা।